হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পদের খোঁজ মিলল যুক্তরাজ্যে, উৎস কি পাচারের অর্থ? ভারতের গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে নির্লজ্জ মিথ্যাচার, চরম শত্রুতার পথে কি পরম প্রতিবেশী? গাজা এবার নিষিদ্ধ বোমা ফেলছে ইসরায়েল, সিরিয়ার বিদ্রোহীদের তাণ্ডবে হাতছাড়া আলেপ্পো। আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। এবারে বিস্তারিত। যুক্তরাজ্যে শেখ হাসিনার ঘনিষ্ঠ বলয়ে থাকা সাবেক মন্ত্রীসহ রাজনীতিক ও ব্যবসায়ীদের প্রায় ৬,০০০ কোটি টাকার সম্পদের খোঁজ পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দিয়ে কেনা হয়েছে এসব সম্পদ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the observer O Berlin ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। এসব সম্পদের মালিক হিসেবে হাসিনার ঘনিষ্ঠ জনের তালিকায় রয়েছে সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যরা। তাদের নামে যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে ফ্ল্যাট থেকে শুরু করে সুবিশাল অট্টালিকা পর্যন্ত প্রায় ৩৫০টি সম্পত্তি রয়েছে। যুক্তরাজ্য ও দেশটির বাইরের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই সম্পত্তির বেশিরভাগ কেনা হয়েছে। শনিবার দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, সালমান এফ রহমান পরিবারের সদস্যদের লন্ডনের মেফেয়ার এলাকায় ৬০টি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিকানা বা অংশীদারিত্ব আছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের ৩০০টিরও বেশি সম্পদের হিসাব মিলেছে। যুক্তরাজ্যের সারে এলাকায় বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান পরিবারের ১ কোটি ৩০ লাখ পাউন্ড মূল্যের দুটি সম্পত্তি রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন আর দেশ ছেড়ে পালানোর পর থেকে চরম অস্বস্তিকর অবস্থায় বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্ক। গত সপ্তাহে ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর পরিস্থিতি আরও বাজে দিকে মোড় নিয়েছে। গুজব, নির্লজ্জ মিথ্যাচার আর উদ্দেশ্যমূলক প্রোপাগান্ডায় আগুনে ঘি ঢালার মতো বিতর্কিত কর্মকাণ্ডে নেমেছে ভারতীয় কোনো কোনো গণমাধ্যম। তাহলে কি বাংলাদেশের চরম শত্রুতে পরিণত হতে যাচ্ছে এককালের ঘনিষ্ঠ প্রতিবেশী ভারত? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে ক্রমেই ভাঙনের পথে হাঁটছে ঢাকা ও দিল্লির কূটনীতিক সম্পর্ক। পাকিস্তান, চীন কিংবা যুক্তরাষ্ট্র নয়, আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে ছিল বাংলাদেশের সর্বস্তরের মানুষের সমর্থন। নির্জলা এই সত্য এখনও মানতে পারেনি ভারত। হিন্দু সহ সংখ্যালঘুদের উপর হামলা ও অত্যাচারের ইস্যু নিয়ে লাগাতার অভিযোগ জানিয়ে আসছে বিজেপি সরকার। ভারতীয় গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ বিরোধী মিথ্যা, গুজব ও প্রোপাগান্ডার ঝড় আরও উস্কে দিচ্ছে ঘৃণার আগুন। পরিস্থিতি এভাবে খারাপ হতে থাকলে একসময় কি চরম শত্রুতে পরিণত হবে দুই দেশ?
হিন্দুদের উপর নির্যাতন অব্যাহত থাকলে ভারতের উচিত হবে ড ইউনূসের সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা। কিছুদিন আগে বিবিসির কাছে এমন মনোভাব প্রকাশ করেছিলেন ক্ষমতাসীন দল বিজেপির ঘনিষ্ঠ পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত। দিল্লির তরফ থেকে সরকারিভাবে সেরকম কিছু বলা না হলেও বর্তমান পরিস্থিতি অনেকটাই সেরকম। কার্যত বন্ধ হয়ে আছে সরকারের সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ। ব্যবসা বাণিজ্য, সীমান্ত সমস্যা, নদীর পানি বন্টন সহ ঝুলে গেছে দ্বিপাক্ষিক নানা বিষয়। কূটনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, খেলার মতো কার্ড হাতে না থাকায় সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি নিয়ে আঘাতের কোনো সুযোগই ছাড়ছে না নয়াদিল্লি। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা বা অত্যাচার একেবারেই হচ্ছে না, বিষয়টা মোটেও সেরকম না। কিন্তু হিন্দু সম্প্রদায়কে সংঘবদ্ধভাবে উচ্ছেদ কিংবা বিতাড়নের চেষ্টা চলছে। ভারতীয় মিডিয়ার এমন ঘোর মিথ্যাচার গভীরভাবে আঘাত করছে ঢাকা ও দিল্লির কূটনৈতিক সম্পর্কে। এই ধরনের প্রোপাগান্ডা থামাতে দুই দেশের পক্ষ থেকে আন্তরিক পদক্ষেপ নেয়ার বিকল্প নেই বলে মনে করেন বিশ্লেষকরা। এছাড়াও নিরাপত্তা পরিস্থিতির অজুহাতে নিয়মিত হারে ভিসা দেয়া বন্ধ রেখেছে ভারত। এটিকে অনেকে কূটনৈতিক অপমান কিংবা সম্পর্ক অবনতির চিহ্ন হিসাবেও দেখেন। গত ২৯ নভেম্বর ভারতের পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মন্তব্য করেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর সহিংসতার ঘটনাগুলো গুরুত্ব সহকারে নিয়েছে তার দেশ। একই দিনে ড মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম ভারতীয় একটি সংবাদ মাধ্যমে জানান, বাংলাদেশে হিন্দুরা পুরোপুরি নিরাপদ, সংখ্যালঘুদের উপর কোনো হুমকি নেই। হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বরাবরই সতর্ক ও আন্তরিক অবস্থানে আছে ঢাকা। তবে দিল্লির ভাষ্য থেকে আন্তর্জাতিক বিশ্লেষকদের অনেকে মনে করছেন, সংখ্যালঘুদের নিয়ে ভারতের চলমান উদ্বেগ সম্পূর্ণই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। চরম শীতলতার মাঝেই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভারত বাংলাদেশের মধ্যে চলছে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, ফরেন অফিস কনসালটেশন FOC এর আয়োজন। অহেতুক উত্তেজনা এড়িয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেয়ার চেষ্টাই থাকবে এই বৈঠকের অন্যতম প্রধান লক্ষ্য। পাল্টাপাল্টি পতাকা পোড়ানো, উস্কানিমূলক বক্তব্য, চিকিৎসা সেবা নিয়ে জটিলতা, মিডিয়া প্রোপাগান্ডার মতো বিষয়গুলো থামিয়ে দায়িত্বশীল আচরণ না করলে কিছুতেই সহজ হবে না দিল্লি ও ঢাকার সম্পর্ক। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
চীন, জো আর কুকি জাতিগোষ্ঠীর মধ্যে ঐক্যের ডাক দিয়ে চরম বিতর্কের মুখে পড়েছেন ভারতের মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী লালদুহোমো। 2 মাস আগে যুক্তরাষ্ট্র সফরে তিনি এ বিষয়ে বক্তব্য দিলেও আবারও আলোচনায় উঠে এসেছে গ্রেটার মিজোরাম প্রতিষ্ঠার বিষয়টি। ভারতের মানচিত্র ছেড়ে জন্ম নেবে কি নয়া খ্রিস্টান রাষ্ট্র গ্রেটার মিজোরাম? বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
গত ১৮ মাস ধরে চলছে ভারতের কুকি ও মেইতি নৃগোষ্ঠীর মধ্যে সহিংসতা। জটিল হচ্ছে ভারতের মণিপুর ও মিজোরামের মধ্যে দীর্ঘস্থায়ী জাতিগত রাজনৈতিক বিতর্ক। আর এর মাঝেই উঠে আসলো কুকি, চিন ও জো নৃগোষ্ঠীকে নিয়ে বৃহত্তর খ্রিস্টান রাষ্ট্র গঠনের নতুন এক তত্ত্ব। ফলে প্রশ্ন উঠছে, ভারতের বুকেই কি এবার জন্ম হবে নতুন এক খ্রিস্টান রাষ্ট্রের? জো, চীন এবং কুকি জাতিগোষ্ঠীর মধ্যে ঐক্যের ডাক দিয়েছেন মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমা। গত ৪ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানাপলিস শহরে প্রবাসী ভারতীয়দের এক অনুষ্ঠানে লালদুহামা চীন, কুকি ও জো জনগোষ্ঠীকে নিয়ে বলেন, বিশ্বাসের দিক দিয়ে তারা ঘনিষ্ঠ এবং একই সম্প্রদায়ভুক্ত, কিন্তু আন্তর্জাতিক সীমানার কারণে তারা বিভক্ত। তিনি বলেন, আমি চাই আমাদের আত্মবিশ্বাস গড়ে উঠুক যে একদিন আমরা এক নেতৃত্বের অধীনে আমাদের জাতীয় সত্তা গঠনের লক্ষ্যে উঠে দাঁড়াব।
We are prepared, whether we are willing to be under a single administrative unit within India.
তিনি জোর দিয়েছেন, রাজনৈতিক সীমানার মাধ্যমে বিভক্ত হলেও চীন, কুকি ও জো জাতিগোষ্ঠীরা ঐতিহাসিকভাবে এক হওয়ার দাবি অনেক পুরনো। ফলে তার বিরুদ্ধে আলাদা কুকি জো জাতিগোষ্ঠীর ধারণাকে সমর্থন দেওয়ার অভিযোগ তুলছেন অনেকেই। এই বক্তব্য দেওয়ার ২ দিন আগে মেরিল্যান্ডে মিজো ডে উপলক্ষে এক অনুষ্ঠানে লালদুহামা আরও বিশদ বক্তব্য দেন। ভারত, মিয়ানমার ও বাংলাদেশে ছড়িয়ে থাকা এই জাতিগুলো ভারতের মধ্যেই একত্র হতে পারে কিনা সেটিও ভেবে দেখেছেন বলে জানান তিনি। এছাড়া সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে হিন্দুস্তান টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারেও বহুল আলোচিত গ্রেটার মিজোরাম ধারণাকে সামনে আনেন লালদুহামা। বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা গেছে, কুকি, চিন ও মিজো অঞ্চলের লোকেরা সাম্প্রতিক বছরগুলোতে নিজেদেরকে সম্মিলিতভাবে জো সম্প্রদায়ের মানুষ হিসাবে পরিচয় দিতে শুরু করেছে। এই তিন জাতির লোকেরা মায়ানমারের চীন রাজ্য, ভারতের মিজোরাম রাজ্য, মণিপুরের কুকি অধ্যুষিত এলাকা এবং বাংলাদেশের বান্দরবান জেলার বিভিন্ন স্থানে বসবাস করছে। সাধারণ জাতিসত্তা দাবি করা এই জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান ধর্মাবলম্বী। খ্রিস্টান মিশনারিরা ব্রিটিশ শাসনামলে তাদের ধর্মান্তরিত করা শুরু করে এবং ব্রিটিশরা উপমহাদেশ ত্যাগ করার পরেও তা অব্যাহত রাখে। জানা যায়, এই জনগোষ্ঠীর একটি অংশ নিজেদের বিলুপ্ত হয়ে যাওয়া এক ইহুদি গোত্রের বংশধর মনে করে। গুঞ্জন রয়েছে, অনেকদিন ধরেই এখানে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ফলে প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এই অঞ্চলে বৃহত্তর খ্রিস্টান রাষ্ট্র গঠনের পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থ জড়িয়ে আছে বলেও মনে করছেন অনেকে।
ধারণা করা হচ্ছে দীর্ঘমেয়াদী এই প্রকল্প নিয়ে কাজ করছে মিজোরাম ভিত্তিক সংগঠন জো রিইউনিফিকেশন অর্গানাইজেশন বা ZRO। এই সংগঠনটির সদস্যরা বাংলাদেশ, ভারত ও মায়ানমারের বিভিন্ন স্থানে তাদের কার্যক্রম পরিচালনা করছে। গত ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের দিন মিজোরামে মিটিংয়ে বসে সংগঠনটির শীর্ষ নেতারা। বিশ্লেষকদের মতে, চলমান এই ইস্যু প্রতিবেশী তিন রাষ্ট্রের মধ্যে তৈরি করতে পারে নতুন এক সংকট। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।
গাজায় একদিনে আরও ১০০ জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এমন অবস্থায় নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে উত্তর গাজায় নিষিদ্ধ থার্মোব্যারিক বোমা ব্যবহারের অভিযোগ এনেছে হামাস। শনিবার গাজার খান ইউনুসে খাদ্য সংগ্রহের অপেক্ষায় থাকা ১২ ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েলি সেনারা। ভয়াবহ বিমান হামলা হয়েছে জাবালিয়া শরণার্থী শিবিরে। এতে কমপক্ষে ৪০ ফিলিস্তিনির প্রাণহানি হয়েছে। রেহাই পাননি সেভ the চিলড্রেনের কর্মীরাও। World central kitchen O save the চিলড্রেনের ৪ কর্মীকে হত্যা করেছে দখলদাররা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ নিয়ে এক বছরের বেশি সময়ে ইসরায়েলের হামলায় অন্তত ৪৪,৩৮২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে ১ লাখেরও বেশি ফিলিস্তিনি। ব্যাপক হামলায় সিরিয়ার আলেপ্পো শহর ও ইদলিব শহরের একাংশ দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS। সেনাবাহিনী পিছু হটলেও সিরিয়া সরকারের পক্ষে থাকার বার্তা দিয়েছে রাশিয়া আর ইরান। বিদ্রোহী অবস্থানে হামলা চালিয়েছে রাশিয়া। মূলত শুক্রবার রাত তুরস্কের মদতপুষ্ট বিদ্রোহী যোদ্ধারা হামলার তীব্রতা বাড়ানোয় সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো থেকে পিছু হটে সেনাবাহিনী। শনিবার ভোরে শহরের বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ স্থাপনার নিয়ন্ত্রণ চলে যায় বিদ্রোহীদের হাতে। ঘুম থেকে উঠে বিদ্রোহীদের জারি করা কারফিউর মধ্যে পড়ে নগরবাসী। নগরীর প্রাণকেন্দ্রে প্রেসিডেন্ট বাশার আল আসাদের ভাইয়ের একটি মূর্তি সহ বিভিন্ন স্থাপনা ভেঙে ফেলে বিদ্রোহীরা। রাতভর সংঘর্ষে অন্তত ৭০ জন নিহত হয়েছে বলে জানিয়েছে Syrian Observatory for Human Rights. এ নিয়ে গত বুধবার থেকে শুরু হওয়া পাল্টাপাল্টি সংঘর্ষে ২০ বেসামরিক মানুষ সহ নিহত হয়েছে ৩০০রও বেশি। উত্তর পূর্বাঞ্চলীয় কুর্দি অধ্যুষিত এলাকার সাথে আলেপ্পোর উত্তর পশ্চিমাঞ্চলীয় তেল রাফাতের সড়ক যোগাযোগ বন্ধ করে দিয়েছে বিদ্রোহীরা। এতে কুর্দি সশস্ত্র গোষ্ঠী PKK আর YPG বেকায়দায় পড়বে বলে মনে করা হচ্ছে। আলেপ্পোয় বিদ্রোহীদের হামলায় কয়েক ডজন সেনা নিহতের খবর স্বীকার করে বিবৃতি দিয়েছেন সিরিয়া সেনাবাহিনী। পিছু হটার বিষয়টিকে কৌশলগত সাময়িক পদক্ষেপ হিসেবেও দাবি করা হয়েছে বিবৃতিতে। এদিকে স্বেচ্ছাসেবী সংস্থা হোয়াইট হেলমেট জানিয়েছে, আলেপ্পো আর ইদলিবে ব্যাপক বিমান হামলায় ধ্বংস হয়েছে আশ্রয়কেন্দ্র আর স্কুল ভবন। হামলার দায় স্বীকার করেছে রাশিয়া। ডলারের বিকল্প মুদ্রা ব্যবস্থা চালু করলে চীন, রাশিয়া, ভারত সহ ব্রিক্স জোটভুক্ত দেশের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রয়োজনে যুক্তরাষ্ট্রের পণ্য রফতানির সুযোগ চিরদিনের জন্য কেড়ে নিয়ে কঠোর বিধিনিষেধ আরোপ করে ওই দেশগুলোর অর্থনীতি কার্যত পঙ্গু করার হুমকি দিয়েছেন তিনি। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বাণিজ্যিক লেনদেনের জন্য ডলারের বিকল্প মুদ্রা ব্যবস্থা চালুর পরিকল্পনা করছে চীন, রাশিয়া, ব্রাজিল, ভারত ও সাউথ আফ্রিকার নেতৃত্বাধীন ব্রিক্স জোট। দীর্ঘদিন ধরেই এ নিয়ে চলছে ব্যাপক জল্পনা। এতে বিশ্বব্যাপী ডলারের আধিপত্য ব্যাপক মাত্রায় খর্ব হবে বলে অভিমত অর্থনীতিবিদদের। যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য তা হবে বিশাল এক ধাক্কা। সার্বিক প্রেক্ষাপটে ব্রিক্সকে ডলারের বিকল্প খোঁজার পথে না হাঁটার জন্য কড়া সতর্কবার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ডলারকে প্রতিস্থাপন করতে চাইলে ব্রিক্সভুক্ত দেশগুলোকে চরম মূল্য দিতে হবে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রে রপ্তানির প্রশ্নে ওইসব দেশের পণ্যে শতভাগ শুল্ক আরোপ করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, ভয়াবহ ওই পরিস্থিতি এড়াতে ব্রিক্সভুক্ত দেশগুলোকে প্রতিশ্রুতি দিতে হবে যে তারা ডলারের বিপরীতে নতুন কোনো মুদ্রা চালু করবে না। শুধু তাই নয়, বিদ্যমান অন্য কোনো মুদ্রাকেও ডলারের বিকল্প হিসেবে বেছে নেওয়া যাবে না বলে সতর্ক করেছেন তিনি। পোস্টে ট্রাম্প আরও বলেন, আন্তর্জাতিক বাণিজ্যে ডলারকে পাশ কাটানোর চেষ্টা চলবে আর যুক্তরাষ্ট্র কেবলই নিষ্ক্রিয় দর্শকের ভূমিকায় থাকবে, সেই দিন আর নেই। সেক্ষেত্রে ওইসব দেশকে যুক্তরাষ্ট্রে পণ্য বিক্রির সুযোগ একেবারেই হারাতে হবে। সক্ষমতা থাকলে পণ্য বিক্রির জন্য মার্কিন অর্থনীতির মতো শক্তিশালী অন্য কোনো দেশ খুঁজে নিক তারা, কিন্তু তা কখনোই সম্ভব নয়। ফলে ডলারের বিকল্প দাঁড় করানো সম্ভব হবে না বলে মনে করেন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট। এদিকে ট্রাম্পের এমন কঠোর অবস্থানকে এক ধরনের অর্থনৈতিক যুদ্ধের ঘোষণা হিসেবে বিবেচনা করছেন অর্থনীতি বিশ্লেষকরা। সম্প্রতি চীন, রাশিয়া, ব্রাজিল, ভারত ও সাউথ আফ্রিকার পতাকা সম্বলিত একটি মুদ্রা প্রকাশ করেছে ব্রিক্স। তবে এটি জোটের আনুষ্ঠানিক মুদ্রা নয়। ব্রিক্সের একটি বিল উত্থাপনকে কেন্দ্র করে প্রতীকী ওই মুদ্রা সামনে আনা হয়েছে বলে জানিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতে, এখনই ব্রিক্সের নিজস্ব মুদ্রা চালু করার সময় আসেনি। এজন্য জোটভুক্ত দেশগুলোর অর্থনীতিতে আরও গভীর সমন্বয় প্রয়োজন। ব্রিক্সের নিজস্ব মুদ্রা চালুর জন্য এসব দেশের কাঠামোগত সাদৃশ্য নিশ্চিত করা প্রয়োজন বলে অভিমত তার। হিজল জোবায়ের, বাংলাভিশন।
শের-ই মহীশূর বা মহীশূরের বাঘ হিসেবে পরিচিত বীর শাসক টিপু সুলতানের শাসনামলে প্রতিবেশী দেশগুলোর প্রতি মনোভাব প্রশ্নবিদ্ধ ছিল বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তার মতে, রাজনৈতিক ফায়দা নিতে টিপু সুলতানের ইতিহাস লেখার সময় বিদেশি মিত্র ও ধর্মীয় প্রভাবে গুরুত্ব দেওয়ার পরিবর্তে শুধু যুদ্ধ আর বীরত্বের দিকেই মনোযোগ দেওয়া হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শনিবার দিল্লিতে একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে ভারতের ঐতিহাসিক ও বীর শাসক টিপু সুলতানকে ইতিহাসের একটি জটিল চরিত্র হিসেবে বর্ণনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতীয় ইতিহাসবিদ বিক্রম সাম্পাথের বই Tipu Sultan the saga of the Mysore interregnum এর প্রকাশনা অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় তিনি এই মন্তব্য করেন।
It is both granular in its detail and creative in many ways in its making the reader a fly in the wall in Tipu Sultan's palace.
এদিন এস জয়শঙ্কর আরও বলেন, টিপু সুলতান ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিরোধকারী হিসেবে সবার কাছে পরিচিত। তবে তিনি বিভিন্ন অঞ্চলে অনেক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছেন, যা আজকের দিনের রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু। তার মতে, টিপু সুলতান কেবল ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেননি, তার শাসন আমলে প্রতিবেশী রাজ্যের প্রতি তার মনোভাব ও কিছু কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ ছিল। জয়শঙ্কর বলেন, আধুনিক ইতিহাসে সাধারণত তার ব্রিটিশ বিরোধী সংগ্রামের কথা বেশি বলা হয়। তবে টিপু সুলতানের শাসনের অন্যান্য দিক, যেমন তার বিদেশি মিত্র, ধর্মীয় প্রভাব, সেগুলো সম্পর্কে অনেক কম উল্লেখ রয়েছে। এছাড়া জাতীয় ইতিহাসে তার যুদ্ধগুলোর প্রতি বেশি মনোযোগ দেওয়া হয়েছে, অন্য দিকগুলো উপেক্ষা করা হয়। তার মতে, এই ধরনের উপেক্ষা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। তিনি বলেন, ইতিহাস সাধারণত জটিল হয় এবং প্রতিটি সমাজের রাজনীতি অনেক সময় ফ্যাক্টস বেছে নিয়ে উপস্থাপন করে, যা নির্দিষ্ট রাজনৈতিক সুবিধার জন্য তৈরি করা হয়। টিপু সুলতানের ক্ষেত্রেও এমনটি হয়েছে বলে দাবি করেন এস জয়শঙ্কর। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী narendra modi সরকারের অধীনে গত ১০ বছরে ভারতের রাজনৈতিক পরিবেশে অনেক পরিবর্তন এসেছে, যার কারণে নতুন চিন্তাভাবনা ও দৃষ্টিভঙ্গির উত্থান ঘটেছে। ফলে তারা আর ভোট ব্যাংকে বন্দী নন এবং তিতা সত্য তুলে ধরা এখন রাজনৈতিকভাবে ভুল নয় বলেও উল্লেখ করেন তিনি। টিপু সুলতান তার শাসনকালে ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তাদের মিত্র ব্রিটিশদের বিরুদ্ধে তীব্র সংগ্রাম ও প্রতিরোধের জন্য পরিচিত। যুদ্ধে তার সাহসী অংশগ্রহণ ও প্রতিরোধের জন্য তাকে টাইগার অব মাইসোর ডাকা হতো। ইফাত জাহান, বাংলাভিশন।
এই ছিল আজকের মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।